বিএনপি তো ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে, কতটুকু সমস্যা দূর করতে পারে, এই একটি ব্যাপার। 2 নম্বর বিষয় হলো, বিএনপির মতো একটা বড় দল ছোটখাটো বিষয়ে কথা না বলা উচিত। ছাত্রদের সাথে কথা বলার ক্ষেত্রে সন্তান তুল্য ছাত্রদের সাথে সেইভাবে কথা বলা উচিত। পেশাব করে উড়িয়ে দিবে, মুছে দিবে, এই শব্দগুলো আসলে বেমানান। এগুলো যারা বলেন তারা বিএনপির ক্ষতি করেন, তারা বিএনপির ভালো কিছু করেন না। এটা বিএনপি হয়তো নির্বাচনের আগে বুঝবেন। একটা জিনিস মনে রাখবেন, আওয়ামী লীগ 15 বছর 16 বছর ক্ষমতা ছিল, বাংলাদেশের বাথরুম থেকে বঙ্গভবন গণভবন পর্যন্ত শেখ মুজিব শেখ মুজিব ছাড়া আর কোনো কথা শুনিনি আমরা। কিন্তু হাসিনার 5 তারিখের পর একটা আওয়ামী লীগ খুঁজে পাইনি। রাজনীতিতে ক্ষমতা যারা থাকবে তাদের পক্ষে কথা বলার অনেকেই থাকবে, কিন্তু ক্ষমতা হারাবার পর ধরেন এখন বিএনপি, অনেকেই বিএনপি হয়ে গেছে, যারা আমরা বিএনপির জন্য 16 বছর অনেক ফাইট করেছি, আমরা কিন্তু দেখেন বিএনপির সমালোচনা করছি, আমরা এখন শত্রু হয়ে গেছি। কেউ বলবে জামাতি, কেউ বলবে এনসিপি, কেউ বলবে আওয়ামী লীগ, কেউ বলবে, এক একজন এক একটা বলবে সত্য কথা বলার জন্য। কিন্তু আমরা কি করেছি এটা জনাব তারেক রহমান জানেন, এটা বেগম খালেদা জিয়া জানেন, যেই কারণে দেশ সারা হয়েছি। এগুলো হয়তো কোনো একদিন আপনাদেরকে বলবো, এখন এই কথাগুলো বলার সময় আসেনি। তো অনেকেই মনে করেন যে আমরা অন্য পক্ষে চলে গেছি, আসলে না। বিষয়টা হলো যে দেশ ঠিক না থাকলে রাজনীতি দিয়ে কি হবে? দেশটাকে আসলে রক্ষা করতে হবে। আমি কোনো একটা দলকে পছন্দ করতে পারি, কিন্তু তার কোনো আদর্শ বা তার কোনো পরিকল্পনা আমার পছন্দ না হলে আমি সমালোচনা করবো, কারণ আমার কাজটাই হলো প্রশ্ন করা, সমালোচনা করা। কারণ আমি সাংবাদিকতা করি, আমি 8-10টা আম জনতার মতো আমি একটা দলকে অন্ধ সমর্থন দিতে পারি না। এখন বিষয়টি তৈরি হয়েছে কি? বিষয়টি তৈরি হয়েছে এরকম যে বিএনপি